যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না, যারা বলে কোরআনের সাথে রাষ্ট্র ব্যবস্থার কোনো সম্পর্ক নেই, তাদেরকে আগামী নির্বাচনে বয়কট করতে হবে। তারা অতীতে এদেশের জাতির কোনো কল্যাণ দিতে পারে নাই। জাতির কল্যাণের জন্য, গণমানুষের মুক্তির জন্য খোলাফায়ে রাশেদের অনুকরণে ইসলামী হুকুমতের বিকল্প নেই। তাই আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন, আগামী নির্বাচনে ইসলামী জনতার একটি ব্যালট বাক্স চাই, যেখানে জনগণ ভোট দিয়ে ইসলামকে বিজয়ী করবে।
ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী দেশবাসী, আজকের এই জনতার মহাসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আইনজীবী জনাব এ কে এম আনোয়ারুল ইসলাম। জনাব এ কে এম আনোয়ারুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশের সম্মানিত ডাক্তার শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামাত ইসলাম, উপস্থিত জুলাই শহীদের পরিবার, যুদ্ধাহত পরিবারের সদস্যরা, উপস্থিত জাতীয় কেন্দ্রীয় নেতৃবর্গ, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার জনপ্রতিনিধি, আমার সামনে লাখো জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সাতটি দফা জাতিকে নির্দেশনা দেওয়ার জন্য আজকে উল্লেখ করেছে। দফা স্বাধীনতা রক্ষার দফা, এই সাতটি দফা ভোটাধিকারের দফা, এই সাতটি দফা জুলাইয়ের চেতনার দফা, এই সাতটি দফা আত্মনিয়ন্ত্রণ অধিকারের দফা, এই সাতটি দফা আমাদের স্বাধীনতাকে টিকিয়ে রেখে আগামীর বাংলাদেশ গঠনের দফা। এই সাতটি দফা ক্ষমতায় যাওয়ার জন্য না, জনগণকে ক্ষমতায়নের জন্য দফা। আমরা এক বছর আগে বাংলাদেশের মানুষ কারো পরাধীন নিতে চায় না, তা প্রমাণ করে দিয়েছে। দুঃখের বিষয়, আধিপত্যবাদীরা শক্তিরা সেদিন জনতার চেতনার ভিত্তিতে, অভ্যুত্থানের ভিত্তিতে তারা দেশ ছাড়ে পালিয়ে গিয়েছিল। সেই ফ্যাসিস্টের যে নায়ক ছিল, সে ভারতে চলে গিয়েছে। কিন্তু আজ যেসব চেয়ার খালি করে এ দেশ থেকে চলে গিয়েছিল, আমাদের জন্য খুব বিপজ্জনক অশনি সংকেত, তারা আবার স্বপদে স্বচেয়ারে ফিরে এসেছে। আপনাদের এই লক্ষ জনতার সমাবেশ দেখে খুশি হওয়ার মতো কিছু নেই, কিন্তু আশাবাদী হওয়ার মতো আমাদের সামনে যে ইঙ্গিত দিচ্ছে, ফ্যাসিবাদের কোনো পরিচয় নাই, ফ্যাসিবাদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, স্বৈরাচারের কোনো দল নাই, কর্তৃত্ববাদীদের কোনো দল নাই। অতীতে একটা দল ফ্যাসিবাদ হিসেবে আপনাদের আন্দোলনের মুখে পালাইয়ে গিয়েছে, আবার ফ্যাসিবাদীরা ঐক্যবদ্ধ হচ্ছে। দুঃখের বিষয়, আধিপত্যবাদের প্রথম অস্ত্র হলো জনতার ভিতরে বিভক্তি তৈরি করা, জনগণকে দুভাগে ভাগ করা। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, যে স্লোগান দিয়ে, যে কথা দিয়ে বাংলার মানুষকে বিভক্ত করছিল, গতকাল একটা রাজনৈতিক দল মৌন মিছিলের প্রোগ্রাম দিয়েও সেখানে রাজাকার উৎখাতের বক্তব্য দিয়েছে। তারা রাজাকার উৎখাতের মিছিল দিয়েছে। তারা এক বছরের স্মৃতি ভুলে গিয়েছে। এই লক্ষ জনতা যে চেতনায় উদ্বুদ্ধ হয়েছে, তারা সেই অবস্থা থেকে ফিরে আসেনি। আপনারা আজকে স্পষ্ট বার্তা নিয়ে যান এই সমাবেশের মাধ্যমে, বাংলার মানুষ এদেশে আর ফ্যাসিবাদকে ঠাঁই দিবে না, কোনো স্বৈরাচারকে ঠাঁই দিবে না, কোনো কর্তৃত্ববাদকে ঠাঁই দিবে না। আমরা বাংলাদেশের মানুষ জামায়াতে ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে আবারও দেশ গঠনের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, বাংলাদেশের আইনজীবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা লক্ষ্য করছি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যেই কালাকানুন করে যেই সমস্ত অন্যায় আচরণ করেছে, গুম খুন করেছে, সেই সমস্ত কালাকানুন তারা প্রয়োগ করে জনগণের অধিকার লঙ্ঘন করেছে। এই 36-এর 24-এর জুলাই যোদ্ধাদের সংগ্রামের অনিবার্য দাবি হচ্ছে এই সমস্ত কালাকানুন বাতিল করে সংস্কারের ব্যবস্থা করা। জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই এই সংস্কারের লক্ষ্যে 41 দফা প্রণয়ন করে জাতির সামনে এবং অন্তর্বর্তীকালীন সরকার সামনে উপস্থাপন করেছে। এই সংস্কারের অন্যতম একটি হচ্ছে 7 দফার এক দফা। জামাত আইন অঙ্গনে আইনি সংস্কারের জন্য যে দাবি করছে তা হচ্ছে বিচার বিভাগ থেকে, বিচার বিভাগকে নির্বাহী থেকে আলাদা করতে হবে। বিচার বিভাগকে আইন মন্ত্রণালয় থেকে আলাদা করে সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। আইন প্রণয়ন এমনভাবে করতে হবে যাতে আগামী দিন বিচারপতি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ন্যায়পরায়ণ নীতি অবলম্বন করা হয়। বিশেষ করে উচ্চ আদালতের বিচারপতি নিয়োগ এই নীতির ব্যত্যয়।